আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রাজশাহী জেলা বাগমারা থানা গুনিয়াডাঙ্গা গ্রাম ছোট্ট একটি আয়োজন করা হয়েছে। গুনিয়াডাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদ উন্নতি কল্পে ছোট্ট একটি আয়োজন করা হয়েছে। গ্রামের মানুষ মিলে আলুর ঘাটি ভাত, সে বাগমারার বিখ্যাত আলুর ঘাটি, আলুর ঘাটি ভাতের আয়োজন করা হয়েছে। এখানে খাওয়ার জন্য অনেক মানুষকে দাওয়াত দেওয়া হয়েছে। গ্রামের মানুষ মিলে সবাই মিলে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটি চালু করা হয়েছে। দাওয়াতি
কার যে কখন ফুরিয়ে যায় রে দম। এই দুনিয়া ছাড়তে হবে, সময় যে খুব কম। না জানি ভাই কার যে কখন ফুরিয়ে যায় রে দম। কেন তবে মরার কথা?